বন্ধুরা, প্রতিদিন তো আপনাদের সঙ্গে কত মুখরোচক খাবারের ভিডিও শেয়ার করি, যেমন মাছ, মাংস, বিরিয়ানি। আজ একটি মুখরোচক সবজির ভিডিও শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jerin's cook. আমি এখানে নিয়েছি কচুর মুখি, অনেকে কচুর গাঠিও বলে। কচুর মুখিগুলো এখন আমি সেদ্ধ করে নিব। গ্যাসে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে গরম পানি করে নিয়েছি, সাথে আমি কচুর মুখিগুলো অ্যাড করে নিয়েছি। তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব। হাফ বয়েল করব, সম্পূর্ণ সেদ্ধ করব না। কচুর মুখিগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, পানি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন কচুর মুখির উপরের কালো খোসাটা ছাড়িয়ে নিব। কালো খোসাটা ছাড়িয়ে আমি বড় বড় মুখিগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। রান্না করার জন্য গ্যাসে চলে যাচ্ছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি চিংড়ি মাছ, কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। আমি এই উপকরণগুলো বাদামি কালার করে ভেজে নিব। সাথে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর সঙ্গে আমি অন্য অন্য উপকরণ অ্যাড করে নিয়েছি। হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, রসুন বাটা, সামান্য আদা বাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কচুরমুখিগুলো অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে কচুরমুখিগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি সব সময় আমার বন্ধুদের সঙ্গে একটা কথাই শেয়ার করি, সেটা হলো আমরা রান্না করতে যখন যাব মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং সবজিটাও ভালোভাবে কষিয়ে নেব। যদি এই উপকরণগুলো ভালোভাবে কষানো হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে আমি ঝোলের পানি ব্যবহার করছি। আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন কচুরমুখিতে গরম পানি ব্যবহার করার জন্য। ভালোভাবে নাড়িয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। একটু নাড়িয়ে দিব। আর দেখেন কচুরমুখিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিব, যেন মুখিটা হালকা গলে গলে যায়। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। এ পর্যায়ে আমি কিছু ভাজা মশলার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এখন ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি মশলার গুঁড়ো। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা গাঢ় হয়েছে। আর এই সবজিটা কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের একটি সবজি। এটা আমার কচুরমুখী রান্না করার ফাইনাল লুক। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।